চৌধুরীহাট বাজারের বর্তমান সর্বশেষ পরিস্থিতি, যে বাজারটি নিয়ে আলোচনায় আছে এবং যে বাজারে কোনো হাসিল নেই, হাসিল ছাড়াই এই বাজার থেকে গরু ক্রয় করতে পারে। এখানে অর্থাৎ বিভিন্ন দিক থেকে ছুটে আসে সর্বশেষ তাদের পছন্দের গরু নিতে এই বাজারে, কিন্তু সেই বাজারের সন্ধ্যার পরে দশ পড়ে গেছে। আমার পাশে একজন গরু ফটিকছড়ি উপজেলা থেকে নিয়ে আসছে প্রায় তিরিশটি গরু, মাত্র তিন থেকে চারটি গরু বিক্রয় করতে পেরেছে। অর্থাৎ তার এমন মলিন মুখ, এমন পরিস্থিতি হয়েছে যা বলার ভাষা নেই, এমনই ভাবে বলছে। আমাদের পাশে যে বিশাল আকারের দুটি গরু দেখা যাচ্ছে, পাশে আবার ছোট্ট গরুও রয়েছে। এই দুটি গরু প্রায়, এগুলি কি শাহিওয়াল গরু? আপনি কোথায় থেকে নিয়ে আসছেন যদি একটু করে আমাদেরকে বলেন।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারকাতু। আমি চট্টগ্রাম ফটিকছড়ি থেকে গরু নিয়ে আসছি তিরিশটা, বিক্রি করলাম তিনটা, সাতাশটা রয়ে গেছে, ছোট বড়।
তিনটা ছোট বড়।
হ্যাঁ, বাজারের অবস্থা খুবই খারাপ এখন।
বাজারের অবস্থা কি?
আমরা তো যারা ব্যবসা করতেছি তারা তো একবার মানে পথে বসার মতো সময় এখন।
কত বছর মতো?
এখন আর কোনো অবস্থান নাই।
আপনি কি মৌসুমী ব্যবসায়ী নাকি সারা বছরই ব্যবসা করেন?
এখন ব্যবসা আছে সারা বছর, কিন্তু আমি শখের অবস্থায় বড় গরু পালি এই ঈদের সময়।
সারা বছর ব্যবসা, শখের বছর। এই গরুটির মূল্য কত উঠছে বাজারে?
বাজার উঠছে এক লক্ষ পঁচাত্তর হাজার টাকা।
আপনি কত চাইছেন?
আমি চাইছিলাম যে এক লক্ষ লাস্ট পঁচাশি চাইছিলাম।
দর্শক আপনারা বুঝতে পারছেন, অর্থাৎ একজন মৌসুমী ব্যবসায়ী যিনি ফটিকছড়ি উপজেলা থেকে এখানে গরু তিরিশটি নিয়ে আসছে, ছোট এবং বড় মাঝারি। এই গরু থেকে মাত্র চারটি গরু বিক্রয় করা হয়েছে, এরপরে আর কোনো গরু এখনো বিক্রয় করা হয়নি। সন্ধ্যা চলে আসছে। এরকমই আমরা পুরো বাজারে যে বিভিন্ন শেড চৌধুরীহাট এলাকায় দেখেছি গরু নিয়ে হতাশা হয়ে দাঁড়িয়ে আছে, যেটি একটু আগে আমরা হাটহাজারী উপজেলার হাটহাজারী রেল স্টেশন বাজার আপনাদেরকে দেখিয়েছিলাম, সেটিও একই অবস্থা। অর্থাৎ গতকাল পর্যন্ত বাজারের যে মানে জমজমাট অবস্থা ছিল সেটি আজকে শূন্যের কোটায়। এ ভাইটিও অর্থাৎ ব্যবসায়ী, তিনি অনেক শখের বশত ব্যবসা করে ঋণ নিয়ে বিভিন্ন জায়গা থেকে তিরিশটি গরু হাটে উঠিয়েছে, যার মধ্যে আপনারা দেখছেন বড় গরু দুটি দেখা যাচ্ছে, বাকিগুলি ছোট সাইজের গরু। এই গরুগুলি মোটামুটি অর্থাৎ এক লক্ষ আশি পঁচাশি পর্যন্ত মূল্য তার দাম দিয়েছে, এক লক্ষ পঞ্চাশ ষাটের উপরে উঠে না এরকমই। তবে এই বাজারটি আরেকটি বিষয় জানিয়ে রাখি, এই চৌধুরীহাট বাজার ঐতিহ্যবাহী বাজার, যে বাজারে কোনো হাসিল নেই, খুব সুশৃঙ্খল ভাবে এখান থেকে বিক্রয় করা হয়। আমি এ ভাইয়ের আরেকটু ছোট গরু যেগুলি রয়েছে সেগুলি আপনাদেরকে দেখাই, আপনারা দেখলে বুঝবেন অর্থাৎ গরু আছে কিন্তু কাজ অর্থাৎ ক্রেতা সাধারণ নেই। এই এই ছোট ছোট গরুগুলি, এই গরুগুলি কতটুকু দাম দাম উঠেছে মুরব্বী?
এগুলো হচ্ছে সত্তর, পঁচাত্তর, বাহাত্তর এরকম হচ্ছে আর কি।
এরকম।
এখন কিনা তো অনেক বেশি,
এখন পরিস্থিতি তো একদম নাজুক অবস্থা আপনাদের, তো আপনারা মোটামুটি থেকে ছেড়ে দেন নাই কেন?
নাজুক অবস্থা। এখন তো ছেড়ে দেওয়ার মতো এক এক গরু বিশ হাজার টাকা চলে যাচ্ছে।
মানে লোকসান।
হুম,
অর্থাৎ দর্শক এই ভাই বলতে চাচ্ছে অর্থাৎ প্রতিটা গরু কাস্টমাররা যে দামগুলি আপনার মূলাচ্ছে, কাস্টমার তেমন নেই, কাস্টমার তো তেমন নেই, কাস্টমার যতটুকু মূল্য তা প্রতিটি গরু বিশ থেকে পঁচিশ হাজার টাকা পর্যন্ত লোকসান বলে এই ভাই দাবি করছে, যেটি আমরা হাটহাজারীতেও আপনাদেরকে একটু আগে লাইভ দেখেছিলাম, তারা সেখানেও বিশ হাজার টাকার কাছাকাছি এরকম লোকসানের মধ্যে গরু মানে ক্রেতারা মূল্যায়ন করছে। এই আরেকটি গরু দেখা যাচ্ছে একটু আগে একজন আসছে, এক লক্ষ মনে হয় পঁচাত্তর বলেছে, এটি
এটা দুশো দশ লক্ষ দশ হাজার পর্যন্ত, না দুই লক্ষ দশ পর্যন্ত মূলাইছে।
দুই লক্ষ দশ চাইছেন, যারা কাস্টমাররা কত বলছে? মূল্যাইছে, আপনি কত চেয়েছেন?
আমি চাইছিলাম পঁচিশ লাস্ট।
আনুমানিক কত মন হবে?
এটা নয় মন হবে।
নয় মন হবে। দর্শক, আমি যদি একটু গরু করে, এখনো যারা গরু ক্রয় করেননি, চৌধুরীহাট একটি শেড আছে, শেডের পাশে আসলে ভাইয়ের সাথে যোগাযোগ করতে পারবেন। একটু করে দিকে দেখাই, এটি প্রায় নয় মনের কাছাকাছি গরু, শাহিওয়াল গরু। আপনি দেখছেন এটি প্রায় দুই লক্ষ পঁচিশ হলে তিনি ছেড়ে দেবে, দুই লক্ষ পাঁচ কত পর্যন্ত বলছে? দশ, দুই লক্ষ দশ পর্যন্ত এটি বাজারে হাঁকিয়েছে। অর্থাৎ প্রতিটি বাজারে আমরা ঘুরে যতটুকু দেখলাম বিশ হচ্ছে পঁচিশ হাজার টাকা এরকম টানাটানির মধ্যেই মোটামুটি চলছে। আরেকটি শেডে আমরা দুটি গরু দেখছি, এখানে এভাবে শেড খালি পড়ে আছে, শেডে এভাবে গরু দাঁড়িয়ে আছে এবং পাশে গরুর যিনি দায়িত্বে তারা রয়েছে। এরকমই কিছু আপনার ক্রেতা সাধারণ সড়কের পাশে ছোট গরু যেগুলি রয়েছে সেগুলির পাশে কিছুটা গরুর কাস্টমার চোখে পড়ার মতো ছিল। তবে এখানে ভিতরে এসে যে রেল লাইনের পাশে সেখানে তেমন কাস্টমার নেই, ওই ঘোরাফেরার জন্য কিছু মানুষ যারা আসছে এভাবে ঘুরে ঘুরে চলে যাচ্ছে। এখানেও খুব সুন্দর সুন্দর আকর্ষণীয় গরু মোটামুটি দেখা যাচ্ছে, যা আপনাদেরকে দেখাচ্ছি। আমরা ভিতরে গিয়ে যদি একটু করে দেখাই, অর্থাৎ মহিষও রয়েছে এখানে। তুলনামূলকভাবে আমরা কাস্টমার দেখছে তেমন চোখে পড়ছে না। আমরা আর একটু বিষয় আপনাদেরকে জানিয়ে রাখি, চৌধুরীহাট বাজার গত বছর আমরা আপনাদেরকে লাইভে দেখিয়েছিলাম। মোটামুটি এখানেও দেশীয় খুব আকর্ষণীয় গরু রয়েছে বড় বড়। চাইলে যারা এখনো গরু ক্রয় করেননি তারা এই চৌধুরীহাট বাজারে এসে এখানে গরুগুলো আপনার পছন্দের গরুগুলো ক্রয় করতে পারবেন। আমরা বিশাল আকারে একটি গরু দেখেছি। ভাইয়া, এগুলি আপনার? আপনার কয়টা নিয়ে আসছেন বাজারে?
আমি এখানে প্রায় ষাটটা মতো গরু নিয়ে আসছি।
কয়টা বিক্রি করছেন?
ষাটটা গরুর মধ্যে আর নয়টা আছে।
নয়টা আছে। বাজারের পরিস্থিতি মনে নাকি খারাপ, সঠিক কিনা সেটা?
পরিস্থিতি এখনো এখনো লস বিক্রি করতেছি না, মানে মোটামুটি লাভ হচ্ছে না, মোটামুটি ভালো দাম আজকে।
আজকের বাজার কি অবস্থা? ভালো। এটি কত টাকা দাম দিয়েছেন?
এটা দাম দিছি আমি ছয় লক্ষ টাকা,
ছয় লক্ষ টাকা। কত পর্যন্ত কাস্টমার মূল্যেছে?
চার লক্ষ টাকা পর্যন্ত মূল্য।
চার লক্ষ টাকা পর্যন্ত। শাহিওয়াল গরু না এগুলি?
এটা ফিজিশিয়ান।
ফিজিশিয়ান না?
জি, এটা মাংস হবে যে চোদ্দ পনেরো মণ হবে।
কয় মন হবে মানে? চোদ্দ পনেরো মন। ছয় লক্ষ টাকা দাম দিয়েছেন, আপনি কত হলে ছাড়বেন? অনেক দর্শকরা দেখতেছে সেই হিসেবে।
আমি চাই মানে পাঁচ লক্ষ টাকা পর্যন্ত চাই। জি,
দর্শক, এই গরুটি, মিউজিয়াম গরুটি প্রায় ছয় লক্ষ টাকা দাম হাঁকেছে, পাঁচ লক্ষ টাকা। হ্যাঁ, আমরা বলছি পাঁচ লক্ষ টাকার মধ্যে বিক্রি করবে। এটি চৌধুরীহাট, আপনি যে মেইন রোড আছে মসজিদের পাশে,
কেউ যোগাযোগ করতে চাইলেও কিনতে পারবে।
হ্যাঁ, আপনার নাম্বারটি বলে দেন।
আমার আমার টেলিফোন নম্বর হলো zero one eight one two eight five eight triple zero, মানে তিনটা জিরো, পাঁচাশি আট হাজার।
এই নম্বরে চাইলে আপনি যোগাযোগ করতে পারবেন।
যোগাযোগ করলে
ওনার আরো অনেক গরু রয়েছে এখানে, প্রায় ষাটটি গরু নিয়ে আসছে, বর্তমানে এগারোটি গরু রয়েছে। খুব সুন্দর যে আকর্ষণীয় গরু, যেটির দাম কাস্টমাররা চার লক্ষ টাকা পর্যন্ত তুলেছে, হাঁকিয়েছে, তিনি পাঁচ লক্ষ হলে ছেড়ে দেবে। এরকম আকর্ষণীয় গরু আরো অনেক রয়েছে। আমরা তুলনামূলক এখানে সেটে যেগুলি ঘুরতে আসছি বা আমরা আপনাদেরকে গরু দেখাচ্ছি, অর্থাৎ কাস্টমার চোখে পড়ার মতো নেই, মানে গরু হিসেবে কাস্টমার অনেক কম। আরেকটি গরু দেখা যাচ্ছে, বিশাল আকারের গরু এই ভাইয়ের, এটি
এটি আমার ঘরের পালা গরু।
ফালা গরু না?
আমি এক বছর, দীর্ঘ এক বছর পালছি, পালার পর এখানে নিয়ে আসছি। আর গুলো ওইগুলো আমি রাজশাহী থেকে নিয়ে আসছি। এগুলো আমার দুটা গরু পালা গরু, ঘরের পালা গরু।
ফালা গরু। এটির দাম কত দিয়েছেন?
এটা এটার দামও পাঁচ লক্ষ টাকা চাই, মানে সাড়ে চার লক্ষ টাকা হলে ছাড় দেবো।
পাঁচ লক্ষ টাকা ছেড়ে দেবে। দর্শক, বড় গরুর মধ্যে আমরা যে বাজারে আসছি এগুলো সবচেয়ে বড় গরু, আরো কয়েকটি আছে, চাইলে আপনারা এগুলি দেখতে পারেন। আজকে সারা রাত থাকবে সম্ভাবনা।
হ্যাঁ, যতক্ষণ পর্যন্ত কাস্টমার থাকে আমরা ততক্ষণ থাকবো।
কয়টা থাকে তো তোমার কাস্টমার তো অনেক কম দেখা যাচ্ছে,
কাস্টমার মানে আমরা যদি কাস্টমার নিজে হয়ে যাই আর কাস্টমার মূল হবে না।
তখন চলে যাবেন,
এখন কয়েক পার্টির সাথে মানে চলতেছে, এই কিছু টাকার টালাটালি চলতেছে, তো ওই জন্য দেখতেছি পারলে বিক্রি করে দেবো।
কথা হচ্ছে আচ্ছা, এই জন্য অসংখ্য ধন্যবাদ। দর্শক আপনারা দেখেছেন, হ্যাঁ দিয়েছে দিয়েছে দিয়েছে। হ্যাঁ দর্শক, আমরা একটু সামনে যাই, একটু দেখি ভাই। অর্থাৎ চৌধুরীহাট বাজার একটি সুনাম রয়েছে, যে বাজার অর্থাৎ আমরা হাটহাজারী বাজার, ইসাপুর, কাটিরহাট, সরকারহাট, মিরেরহাট, এই বাজারগুলি শেষ হওয়ার পরে কিন্তু সবাই ছুটে আসে এই চৌধুরীহাট বাজারে ছুটে আসে। অর্থাৎ সর্বশেষ যেদিন আপনার আজকে শেষ বাজার, শেষ বাজারের জন্য অনেকে যারা জায়গা সংক্রান্ত অর্থাৎ সংকটে থাকার কারণে অনেকে গরু ক্রয় করে না, তারা সর্বশেষ এই চৌধুরীহাট বাজার থেকে গরু ক্রয় করে। আপনারা এখানেও দেখছেন আরো খুব আকর্ষণীয় কয়েকটি গরু রয়েছে। তুলনামূলক আমরা যতটুকু বাজারে গরু হিসেবে কাস্টমার তেমন চোখে পড়ছে না এবং বিক্রি তেমন চোখে পড়ছে না। যদি বা আমরা রেল লাইনে কিছু ছোট ছোট গরু আছে, সেদিকে কাস্টমাররা মোটামুটি আছে। আমরা এখানে যে শেডগুলো রয়েছে সেই শেডের মধ্যে গরু, আরেকটি গরু দেখা যাচ্ছে। মোটামুটি বাজারের যে পরিস্থিতি আমরা হাটহাজারীতেও দেখেছি বা এখনো এই চৌধুরী হাট দেখেছি, খুব নাজুক। মোটামুটি গতকাল পর্যন্ত যে জমজমাট ছিল বাজার, সর্বশেষ আজকে যে বাজারের শেষ দিন, তুলনামূলকভাবে সেই বাজারটি একদম ঠান্ডা। আমরা আরেকটি শেডে যাচ্ছি, এখানে অর্থাৎ শেডে অনেক গরু রয়েছে মাশাআল্লাহ। সম্ভবত এগুলি এখানের গরু, দেশীয় গরু, অর্থাৎ গরু আছে কিন্তু কাস্টমার তেমন চোখে পড়ছে না এরকমই। অর্থাৎ এখানে ছোট মাঝারি গরু রয়েছে, এখানে কয়েকটি যা সারি সারিবদ্ধ হয়ে। গরুগুলি আপনাদের না?
জি ভাই,
হ্যাঁ, কোথা থেকে আনছেন?
এগুলো হচ্ছে রাজশাহী থেকে আনছে, বগুড়া, বগুড়ার এই পাশ, বটগি পার,
রাজশাহী থেকে আনছেন। আপনাদের বাড়ি বড় দিকে বা স্থানীয়। আচ্ছা, আপনারা কয়টা গরু নিয়ে আসছেন এখানে?
প্রায় তিনশো।
তিনশো, মাশাআল্লাহ। কয়টা বিক্রি করছেন?
আমরা প্রায় আরো পঁচিশ তিরিশটার মতো থাকি।
পঁচিশটা। আলহামদুলিল্লাহ। উনি ওনারা আমাদের স্থানীয় এলাকারই, তারা প্রায় তিনশো গরু আনছে, মাত্র আর পঁচিশটার মতো আছে। আচ্ছা, কি পরিমাণ আপনারা লোকসান খেয়েছেন কিনা? কোনো কোনো লোকসান হয় নাই?
না, এমন না, না,
বাজারের পরিস্থিতি কেমন এখানে আজকে?
এখন তো মোটামুটি
একটু স্থিতিশীল হয়ে গেছে, কাস্টমার তো চোখে পড়ার মতো দেখছি না আজকে।
ঠিক আছে।
সারাদিন একটু ডাল ছিল না, কালকে পর্যন্ত মোটামুটি জমজমাট ছিল।
ছিল ছিল কালকে।
আচ্ছা আচ্ছা। দর্শক, এখানে একটি গরু দেখা যাচ্ছে, অর্থাৎ ছোট মাঝারি, এখনো যারা গরু ক্রয় করেন না চাইলে তারা এখানে আসতে পারবেন। এখানে ছোট ছোট এবং মাঝারি গরুগুলি এখানে রয়েছে, খুব সুন্দর আকর্ষণীয়। যারা ব্যবসায়ী তারা স্থানীয় লোকাল, তারা এখানে বিক্রি করছে। প্রায় তিনশো গরু তারা বাজারে তুলেছে, পঁচিশ তিরিশটা মোটামুটি গরু এখনো রয়েছে। চাইলে ছোট মাঝারি গরুগুলো চাইলে আপনার চৌধুরীহাট বাজারে রেল স্টেশন অর্থাৎ রেল লাইনের সংলগ্ন যে স্টল রয়েছে এখানে রয়েছে, আপনারা চাইলে এখানে আপনাদের পছন্দের গরুগুলি ক্রয় করতে পারবেন। আমরা আরেকটু সামনে গিয়ে দেখাই বাজারের বর্তমান পরিস্থিতি, অর্থাৎ সর্বশেষ যে পরিস্থিতি রয়েছে আমরা যতটুকু অনুভব করছি এবং সরজমিনে ঘুরে দেখছি, অর্থাৎ কাস্টমার যারা রয়েছে তারা চোখ দেখানোর মতো হাঁটিয়ে হেঁটে চলে যাচ্ছে, তেমন কোনো বিক্রি হচ্ছে না। মোটামুটি ইসলাম গরু তুলনামূলকভাবে এখনো বাজারে রয়েছে। এখানে আরেকটি গরু আমরা ভাইয়া কত মূল্য ই বেচছেন না? না বেচন কত পর্যন্ত হই হাসতে পারে? পঁচাশি। অনারা হত চাইন পঁচানব্বই। অনেকে এভাবে আমরা যদি একটু করে দেখাই, আমরা এখানে এ পাশে গরু রেল লাইন যেগুলো রয়েছে এখানে, অর্থাৎ চৌধুরীহাট যে রেল স্টেশন রয়েছে রেল স্টেশন পর্যন্ত কিন্তু গরু রয়েছে। এরকম স্টকে স্টকে অনেক গরু রয়েছে, অর্থাৎ তুলনামূলকভাবে গরু থাকলেও সে অনুযায়ী কিন্তু কাস্টমার চোখে পড়ার মতো নয়, অর্থাৎ হতাশায়, অর্থাৎ বলতে গেলে একেবারে হতাশা, অর্থাৎ কাস্টমার তেমন চোখে পড়ছে না। তবে মহাসড়কে যে সড়ক রয়েছে, সড়কে যে গরুগুলি উঠেছে ছোট ছোট গরু, সেই অনুযায়ী সেখানে তুলনামূলক কিছুটা কাস্টমার চোখে পড়েছে। তবে সেই অনুযায়ী ভিতরে যে রেল লাইনের মধ্যে গরুগুলি রয়েছে সেগুলি একদম অবস্থা খুব খারাপ এবং কাস্টমার তেমন চোখে পড়ছে না। এভাবে যারা ক্রেতা সাধারণ আছে তারা ঘুরে চলে যাচ্ছে এবং যারা বিক্রেতারা তারা এভাবে তাদের গরুগুলি নিয়ে এভাবে দাঁড়িয়ে আছে। যা এখানে যদি আমরা একটু রেল লাইনে দেখাই, এভাবে কয়েকটি ছোট ছোট গরু রয়েছে, এভাবে গরু নিয়ে তারা দাঁড়িয়ে আছে। আমরা দীর্ঘ প্রায় এক থেকে দেড় ঘন্টা পর্যন্ত ঘুরে দেখেছি, সেই অনুযায়ী কিন্তু কোনো কাস্টমার নেই তুলনামূলকভাবে। গত বছর কিন্তু এমন সময় চৌধুরীহাট বাজার খুব জমজমাট ছিল এবং প্রচুর পরিমাণ গরুও ছিল, কাস্টমারও ছিল। সেই অনুযায়ী আমরা হাটহাজারীতেও আজকে একই অবস্থা, মিরেরহাট বাজারেও একই অবস্থা। অর্থাৎ আবারও বলছি, গতকাল যে জমজমাট ছিল বাজার সেই অনুযায়ী আজকে একদম পরিস্থিতি একদম, অর্থাৎ বাজারে যে জমজমাট ছিল সেটা একদম চলে গেছে। আমরা যদি আর একটু দেখাই এদিকে, যত দিকে যায় তত এদিকে সারি সারি হয়ে এভাবে গরু রয়েছে। ভাই হতই আচ্ছা, হত পর্যন্ত মূল্য
মূল হইলে বিয়াল্লিশ হাজার,
বিয়াল্লিশ হাজার। ওনারা হত চাইন
আর আছে পঞ্চাশ হাজার।
পঞ্চাশ হাজার। এখন ফটো নিতে লাগবেন না, গরম নিতে লাগবেন না।
গরম নির্গুদি স্যুপ খাই পেলাই স্যুপ।
আচ্ছা আচ্ছা আচ্ছা। দর্শক, তিনি সারাদিন চেষ্টা করেও একটি গরু বিক্রি করতে পারেন, তিনি অবশেষে বাড়িতে নিয়ে যাচ্ছে। এরকমই অনেকে কিন্তু বাড়িতে চলে যাচ্ছে গরু নিয়ে, যা আপনারা দেখছেন। এভাবে কিন্তু শহীদ একটু করে আমরা দেখাই এদিকে, এভাবে লাইন ধরে কিন্তু তারা দাঁড়িয়ে আছে।
অর্থাৎ একটি ট্রেন আসতেছে, আমরা সেটি আপনাদেরকে তুলে ধরবো। অর্থাৎ উম অর্থাৎ Hathazari উপজেলার মধ্যে বেশিরভাগই রেল লাইনের পাশে বাজার রয়েছে, যার কারণে অর্থাৎ অন্যান্য জায়গা তেমন তুলনামূলক জায়গা না থাকার কারণে মূলত তারা রেল লাইনে দাঁড়াতে হয়, উপায় নেই, কারণ বাজার তো করতে হবে এবং গরু বাজার হতেই হবে। সেই জন্য মূলত এটা নিয়ে এটা নিয়ে অনেকে আলোচনা সমালোচনা থাকতে পারে, যারা নেওয়া না নেওয়া কর্তৃপক্ষের দায়িত্ব, দেওয়া না দেওয়া, দিলে কিভাবে দেবে না দিলে কিভাবে দেবে সেটা তাদেরই বিষয়। আমরা এখানে আরো কয়েকটি গরু আছে এখানে দেখাচ্ছি। এখানে কয়েকটি ছোট ছোট মাঝারি গরু রয়েছে, সম্ভবত আমাদের মুরব্বী গরু আনার নাকি হওয়াই নুন যদি একখান আর হইতেন দুয়াই নুন হো হো বেচুন নত বেচন কত পর্যন্ত একটি দাম
হ্যাঁ, দুয়ার নিন। জি, ন বেশি। জি, আশি নব্বই আর আর এক লাখ।
এ দূর পর্যন্ত। বাজার তো কাস্টমার তেমন দেখা না যায়, কাস্টমার হন অনহত নুন গরু।
যে কাস্টমার হম একটু। জি, I mother সাথে নেই।
আচ্ছা মাদারসা বাজারে লই জানা কারণ কি আছে, খালিয়া তো অনেক গরম আছে বাজার।
আসলে যে বাজার গরম আছে, আসলে বাইরের তো গরু আসি তো বিহারের জি গরু, জি বিহারের গরু আই.
জি জি, এ হারণে বিহারির গরু এনে হারণে। অর্থাৎ যারা পুরো বছর লালন পালন করে গরু, তারা চায় কোরবানির সময় বাজারে যাতে কিছুটা টাকা পায়, সেই আশা নিয়ে একটি বছর একটি গরুর পিছনে কষ্ট করে। অনেকে শখের বশত করে বা অনেকে ব্যবসা হিসেবে তারা করে, কিন্তু বাহিরের গরুগুলি যখন আসে তখনই তাদের মাথায় হাত পড়ে যায়। যেটি একজন মুরব্বী, তিনি সারাদিন দাঁড়িয়ে থেকেও দুটি গরু বিক্রয় করতে পারেনি। ওই আমাদের Hathazari উপজেলার মাদারসা ইউনিয়ন থেকে তিনি আসছে। এই গরুগুলি তো আপনার নিজস্ব?
জি জি, নিজস্ব।
কত বছর ধরে লালন পালন করছেন?
এক বছর, এক বছর
এক বছর। তো আজকে যদি বিক্রি করেন করতে না পারেন নিয়ে যাবেন আর কি।
নিয়ে যাবো আর কি ইনশাল্লাহ।
দর্শক শুনেছেন, অর্থাৎ বাজারে বললাম না গরু আছে ক্রেতা নেই, অর্থাৎ এমন পরিস্থিতি হয়েছে Hathazari বাজারেও দেখলাম আজকে, এখানেও একই অবস্থা। বাকিটা আরো রাত আছে, এখানে অনেক রাত, যতক্ষণ কাস্টমার থাকে ততক্ষণ গরু থাকবে। সর্বশেষ বাজার এই চৌধুরীহাট বাজারের পরিস্থিতি কি হয় জানি না। এরকমই আমরা যতগুলি গরু ব্যবসায়ী বা যারা বিক্রেতা আছে তাদের সাথে কথা বলেছি, আরেকজন মানুষের সাথে কথা ফটিকছড়ি থেকে আসছে, প্রায় তিরিশটি গরু এনে মাত্র তিনটি গরু বিক্রি করেছে, আর বাকি সাতাশটি গরু নিয়ে হতাশায় ভুগছে। অর্থাৎ ঋণ নিয়ে অনেককে শখের বশতে ব্যবসায়ী নেমেছে, কিন্তু তাদের মাথায় বাস পড়েছে এরকম। কেননা বেশিরভাগই গরু বাহির থেকে আসার কারণে, বাহির অন্যান্য ডিস্ট্রিক্টের গরু আসার কারণে স্থানীয় গরুগুলি মার খেয়ে যায়। কেননা অনেকে স্থানীয় ব্যবসায়ী যারা আছে তারা কিন্তু দাম ধরে রাখে, দাম ধরে রাখার কারণে মানে সর্বশেষ মানুষকেও যাতে আটকিয়ে রাখতে পারে, যাতে ঈদে মানে কুরবানের আগের দিন যারা দাম দিয়ে ছাড়তে পারে, সেই কৌশল অবলম্বন করতে গিয়ে কিন্তু ওই যারা গরু ব্যবসায়ী বা মৌসুমী ব্যবসায়ী বাহির থেকে গরু নিয়ে আসে তাদের কাছে কিন্তু ধরা খায় এরকম ছোটখাটো যারা লালন পালন করে ঘরের মধ্যে এরকম ব্যবসায়ীরা। আমরা আসলে এগুলোর থেকে পরিত্রাণ করার প্রয়োজন এবং আমরাও চাই যাতে স্থিতিশীল হয়ে যারা বাজারগুলি সুন্দরভাবে ব্যবসা করতে পারে এবং যারা শখের বশতে ব্যবসা করে তারাও যাতে সাফল্য হইতে পারে। কারণ ইনি যে দুটি গরু লালন পালন করেছে, তিনি যদি বিক্রয় করতে না পারে তখন তিনি হতাশা হয়ে যাবে, হতাশা হয়ে গিয়ে তিনি সেই কাজ থেকে কিন্তু ফিরে যাবে। এরকমই অনেকে আমরা এখানে আরো, হ্যাঁ ভাই কি বলবেন? বলবেন কিছু?
বলেন
বাসি যাচ্ছি ভাই, গরু বিক্রি হচ্ছে না।
ভাই কি বলবো, গরুর যে দাম ভাই বেঁচে গেছি আমরা।
আপনারা কয়টা নিয়ে আসছেন?
মানুষজন গরুর দাম বলতেছে সত্তর পঁচাত্তর।
আমরা এখানে এখানে ফাতেহাবাদ।
আচ্ছা, কয়টা নিয়ে আসছেন ভাইয়া?
ফতেহাবাদ এলাকার
আমরা মূল ছয়টা নিয়ে আসছি।
ছয়টা নিয়ে আসছেন, কয়টা বিক্রি করছেন?
জি, আমরা প্রায় চারটা বিক্রি করেছি।
চারটা বিক্রি করছি।
মাশাআল্লাহ। আর দুইটা। অবস্থা কেমন এমনি?
এখন অবস্থা তো অনেক খারাপ।
অনেক খারাপ না? এটা হওয়ার কারণ কি হঠাৎ আজকে?
এটা হওয়ার কারণ
গত বছর তো আমরা চৌধুরীহাট আসছি, অনেক আগুন ছিল, সারা রাত বারোটা পর্যন্ত গরু বিক্রি হয়েছে।
আপনার মনে করেন বাইরে থেকে লোক আসতেছে তো, সিন্ডিকেট তো বাইরে থেকে লোক লোক আসতেছে, এরা গরুর দাম ছাড়ে দিচ্ছে, গরু বিক্রি করে দিচ্ছে।
সেই হিসেবে এটা সিন্ডিকেটের কারণে, এটা দোষ দিচ্ছেন কাদেরকে? মানে সিন্ডিকেটের কারণে।
জি।
দর্শক, আমি একটু আগে বলেছিলাম যারা ব্যবসা বাণিজ্য করে বেশিরভাগই সিন্ডিকেটের কাছে জিম্মি হয়ে গেছে। তারাও কিন্তু ভাইয়েরা, যুবক ভাইয়েরা শখের বশত ছয়টি গরু নিয়ে আসছে, চারটি বিক্রি করছে তুলনামূলক, যদিও লোকসান হয় নাই। লোকসান হয়েছে?
না ভাই, আলহামদুলিল্লাহ মোটামুটি ভালো হচ্ছে।
তেমন লোকসান হয় নাই। অর্থাৎ লোকসান না হলেও কিন্তু ধরা গিয়েছে, আরো দুটি গরু রয়েছে। এরকমই কিন্তু অনেক ব্যবসায়ী বা ছোটখাটো শখের বছর যারা ব্যবসা করে তারা কিন্তু ধরা খায়। আমরা বা আমরা আপনাদেরকে বলেছিলাম তার ভিতরে বা লোকসান হলেও তারা বলতে পারবে না। চারটি গরু বিক্রি করেছে। এরকম অনেক ভাইয়েরা তারা এই মৌসুমী ব্যবসায়ী আছে, তারা গরু ব্যবসা করে, এরকম এর মধ্যে চলে। আমরা সেটি আরেকটু যদি আমরা এদিকে গিয়ে যদি আরেকটু দেখাই, আমরা এখানে ট্রেন যাচ্ছে, আরো গরু রয়েছে। আমরা যদি একটু করে দেখাই, যা এখানে যদি আপনারা দেখান, এখানে ছোট ছোট মাঝারি গরু আরো রয়েছে, যেগুলি অর্থাৎ দাঁড়িয়ে আছে, হতাশা অর্থাৎ দাঁড়িয়ে আছে, তবে তেমন বিক্রি করতে পারে না। যা এখানে আরো সৌন্দর্য গরু রয়েছে এখানে শখের বছর, যা আপনারা দেখছেন গরু এরকমই। অর্থাৎ মোটামুটি সর্বশেষ বাজারের যে পরিস্থিতি দেখছি আমরা, গরু রয়েছে অনেক, তুলনামূলকভাবে গরু হিসেবে তেমন ক্রেতা সাধারণ নেই। বাকি হলো আপনার সর্বশেষ পরিস্থিতি আমরা এতটুকু তুলে ধরেছি। বাজারে গরু আছে তুলনামূলক অনেক, সে অনুযায়ী কিন্তু কাস্টমার নেই। অনেকে ব্যবসায়ী যারা তারা হতাশায় ভুগছে, আবার অনেকে তাদের পছন্দের গরুগুলি ক্রয় করতে এখনো আসছে। এই গরুটির দাম কত দিয়েছে ভাই? কার গরু, কার আপনার?
গরু আমার।
আমার কত দিয়ে দাম কত হয়েছে?
এই গরুর দাম আমরা চাইছি পঁচাশি, যে কাস্টমার সত্তর বাহাত্তর পঁচাত্তর পর্যন্ত, এর এর উপরে ওঠে না।
পঁচাশি। কাস্টমার কত বলতেছে? এর উপরে ওঠে না। পরিস্থিতি কি আজকের বাজারে? একদম
আজকের বাজারের গরুর দাম কালকে চেয়ে দু চার হাজার টাকা কম।
কমে গেছে। কত হলে এখন কি নিয়ে যাচ্ছেন না এখন আছেন?
না, এখনো আছে, কেউ চাইলে দিয়ে দিব।
হ্যাঁ, এই গরুটি পঁচাশি হাজার টাকা। এটা তো আপনার গরুর গরু না?
জি, আমার ঘরে।
গরুর গরু কয়টা নিয়ে আসছেন?
জি জি, আমি এখানে তিরিশটা নিয়ে আসছি, আর একটা আছে।
তিরিশটা।
জি, কেন আমার ঘর তো অনেক বড়।
তিরিশটা তিরিশটা তো ভাই গরুর গরু হতে পারে না, অনেক বড়।
জি, এটা আমার বাড়িতে খামার আর কি।
আচ্ছা, খামারের গরু, ও ওইটাই বলা হচ্ছে।
জি জি জি,
এই ভাই খামারে তিরিশটা গরু কয়টা বিক্রি করছেন?
আমার উনত্রিশটা শেষ, এখন আরেকটা আছে।
উনত্রিশটা। অর্থাৎ তিরিশটা গরু নিয়ে আসছে, উনত্রিশটা গরু বিক্রি, আর একটি গরু আছে, এটি আপনার পঁচাশি পর্যন্ত দাম হাঁকিয়েছে, বাহাত্তর চুয়াত্তর পর্যন্ত উঠেছে, আর কিছু পেলে সম্ভাবনা ছেড়ে দেবে। এরকমই অনেকে, অর্থাৎ ছোট ছোট গরু যেগুলি, এগুলি মোটামুটি বিক্রি হয়েছে। এবং এখানে মহিষও রয়েছে।
আরো মোটামুটি এখন কিছুটা কাস্টমার দেখা যাচ্ছে ভিতরে, তবে বাহিরে তুলনামূলক এখানে একটা মহিষ দেখা যাচ্ছে। মহিষ, ভাই মহিষ কয়টা আনছেন? বাজারের মধ্যে গরুর তুলনায় অনেকেই মহিষ খুঁজেন, যারা এখনো মহিষের আগ্রহ আমাকে অনেকজন ইনবক্সে জানিয়েছেন। আমি গরু নিয়ে ফেলেছে একজনে বলেছে আমাকে, আতিক ভাই নামে একজন আমাকে প্রবাস থেকে বলেছিল। আমি একটু আগে ছবিগুলি দিয়েছিলাম হোয়াটসঅ্যাপে, তিনি গরু নিয়েছে। যারা এখনো মহিষের আগ্রহী চৌধুরীহাট বাজারে আসতে পারবেন। আমরা তিনটা মহিষ আপনাদেরকে একটু করে দেখাই। এখানে দুটি রয়েছে, পাশাপাশি আরেকটি এখানে তিনটি রয়েছে। আচ্ছা, এগুলো কি আপনার নিজস্ব?
জি, আমার নিজস্ব, আমার ফতেহাবাদ বটতলি।
আপনাদের বাড়ি কোথায়? ফতেহাবাদ। কত পর্যন্ত দাম দিয়েছেন?
এগুলো আমি আর এক পঁয়ত্রিশ দাম দিয়েছি আমি,
এক পঁয়ত্রিশ পর্যন্ত। কাস্টমার কত পর্যন্ত নিয়েছে?
এক দশ এক পনেরো এরকম।
এক দশ।
জি জি,
দর্শক আপনারা চাইলে একদম যারা গরু, যারা অনেকে মহিষ দিয়ে কোরবানি করার আগ্রহী, এখানে তাদের নিজস্ব ঘরের গরু সম্ভবত এগুলি মহিষ। এখানে স্থানীয় আপনার ফতেহাবাদ এই তিনটি গরু রয়েছে, মহিষ রয়েছে। চাইলে আপনারা প্রধান যে শাহী মেইন গেট থেকে সোজা আসলে রেল লাইনের সাথে সর্বশেষ স্থানে পাবেন। তিনটি মহিষ রয়েছে এই ভাইয়ের। আচ্ছা, আপনারা কত হলে সর্বশেষ ছেড়ে দেবেন যদি কাস্টমার আসে?
এটা হচ্ছে আপনার নাইনটি ফাইভ, এগুলো হচ্ছে এক লাখ দশ করে দুটা, এক লাখ দশ ফিক্স, এক লাখ দশ করে নাইনটি ফাইভ।
দশ করে। ওই দুটো এক লাখ দশ করে এটা হাজার টাকার মধ্যে বিক্রি করবে। চাইলে আপনারা এখান থেকে আপনারা ক্রয় করতে পারবেন। আমরা একটু দর্শক, আমরা পরবর্তী আবারও রাতের মধ্যে আপনার আবারও যুক্ত হব। বর্তমানে এখানে আরো গরু রয়েছে, আমরা দেখাচ্ছি কিছুটা, অর্থাৎ তুলনামূলক এই জায়গায় কিছুটা কাস্টমার পথের মধ্যে দাঁড়িয়ে থাকে দেখা যাচ্ছে। সে অনুযায়ী কিন্তু আমরা কাস্টমার হিসেবে গত বছর তুলনায় একদম নাজুক অবস্থা, অনেকে হতাশায় ভুগছে এভাবে, অনেকে মোটামুটি তারা তাদের বাজার যে পরিস্থিতি দেখছি আমরা অনেকে মন এখানে আরেকটি বিক্রি হয়েছে সম্ভাবনা গরু। এটা কি হয়েছে এখন বিক্রি হয়েছে না ভাইয়া? কত দিয়ে বিক্রি করছেন যদি একটু?
এক লক্ষ নব্বই হাজার টাকা দিয়ে।
মাশাআল্লাহ, এক লক্ষ নব্বই। দর্শক, এই গরুটি এখন এক লক্ষ নব্বই দিয়ে বিক্রি হয়েছে, একজন ভাইয়ের নিয়েছে। আমরা যদি একটু করে গরুটি দেখাই, মাশাআল্লাহ খুব সুন্দর আকর্ষণীয়। এক লক্ষ নব্বই দিয়ে মাত্র বিক্রয় করেছে। এখানে কাস্টমার যারা যারা যিনি কিনেছেন তারা নিচ্ছে। অর্থাৎ সর্বশেষ বাজারের পরিস্থিতি আপনাদেরকে তুলে ধরেছি। আমরা চেষ্টা করব পরবর্তী আবারও তুলে ধরবো। আমরা রাত পর্যন্ত আছি এই বাজারে। অর্থাৎ গত বছর আপনাদেরকে রাতের নয় এশারের পরেও অর্থাৎ রাত দশটা পরে আমরা লাইভে যুক্ত ছিলাম পরিস্থিতি নিয়ে। আমরা এদিকে যদি একটু করে দেখাই, একদম ক্রেতা শূন্য বললেই চলে। শুধু একটি জায়গায় কিছু কাস্টমার রয়েছে, বাকি সব শেডগুলো ফাঁকা রয়েছে, গরু গরুর মতো করে দাঁড়িয়ে থাকছে। যাইতে মধ্যে যদি আপনাদেরকে এদিকেও দেখায়, এভাবে কিন্তু দাঁড়িয়ে আছে গরু নিয়ে যারা। ভাই গরু হওয়াই নুন কয়টা আনছেন?
দর্শক, এখানে এভাবে দাঁড়িয়ে আছে ছোট গরুগুলো নিয়ে, কিন্তু কাস্টমার তেমন চোখে পড়ছে না। এভাবে শেডগুলোতে গরু আছে, কিন্তু যারা ক্রেতা তাদের তেমন চোখে পড়ছে না। এভাবে অনেকেই দাঁড়িয়ে আছে, যা আপনারা দেখছেন এদিকে। মানে সর্বশেষ যেগুলি আছে রাস্তার মাথায় সেগুলি এরকম করে দাঁড়িয়ে আছে। অর্থাৎ আজকের বাজারের তুলনায় একদম নাজুক অবস্থা এবং সর্বশেষ পরিস্থিতি একদম, অর্থাৎ বাজার দশ নেমেছে। এটাই আজকে সর্বশেষ চৌধুরীহাট বাজারের তুলনামূলকভাবে গত বছরের তুলনায় খুব হতাশা হয়ে অনেক ব্যবসায়ীরা তারা মাথায় হাত রেখে, যা একটু আগে আপনারা লাইভে দেখেছেন। এখানেও মোটামুটি সৌন্দর্য আকর্ষণীয় গরু এখানেও কয়েকটি রয়েছে, প্রায় দশ পনেরোটি গরু এখানে রয়েছে। ভাই, আপনাদের গরুগুলি আপনাদের গরু কার? গরু আপনার? কয়টা নিয়ে আসছেন?
আমরা তো ষাটটা নিয়ে আসছি, এটা গরু হুম সব বিক্রি করছি এখানে, আর আটটা মতো আছে।
ষাটটা। কয়টা বিক্রি করছেন? সব বিক্রি হয়ে গেছে না? আর কয়েকটা আছে আর কি। বাজারের অবস্থা কেমন?
আলহামদুলিল্লাহ ভালো।
ভালো না? অসংখ্য ধন্যবাদ। এখানে ওরা সাতটা গরু নিয়ে আসছে, কিছু কয়েকটি গরু আছে আর বাকিগুলো বিক্রি হয়েছে বলে তারা জানাচ্ছেন। দর্শক, এতটুকুই ছিল পরিস্থিতি। পরবর্তী আবারও যে কোনো বিষয় নিয়ে লাইভে যুক্ত হব। ততক্ষণ ভালো থাকুন। দেশে প্রবাসে অনেকে বলেছিলেন চৌধুরীহাট বাজারের আজকের বাজারের চিত্রগুলি একটু তুলে ধরতে, আমরা সেটি তুলে ধরার চেষ্টা করেছি। আমরা এটিও বলেছি বাজারের যে পরিমাণ গরু রয়েছে তুলনামূলক সেই অনুযায়ী কাস্টমার চোখে পড়ছে না এবং সেই অনুযায়ী গরু বিক্রয় হচ্ছে না। অনেক ব্যাপারে যা ব্যবসায়ী যারা রয়েছে হতাশায় ভুগছে, কি মানে অনেকে ঋণগ্রস্ত হয়ে যারা ঋণ ব্যবসা নিয়ে আসছে, অর্থাৎ ঋণ করে গরু নিয়ে আসছে ব্যবসার আশায়, তারা এভাবে হতাশায় ভুগছে। অনেকে মোটামুটি যারা একটা দুইটা গরু নিয়ে আসছে আর একটি গরু নিয়ে যাচ্ছে। ভাইয়া কত হয়েছে? একাশি। দর্শক, এই গরুটি এক লক্ষ আশি হাজার টাকা দিয়ে মাত্র বিক্রি হয়েছে। এভাবে মানে কয়েক একটা দুইটা একটা দুইটা এরকম যাচ্ছে। কিন্তু আবার ওইটা বলে দিচ্ছি, যে হিসেবে চৌধুরীহাট বাজারে গরু উঠেছে সে অনুযায়ী কাস্টমার নেই, ক্রেতা নেই, অর্থাৎ ক্রেতা শূন্য বাজার বললেই চলে। মোটামুটি তুলনামূলকভাবে সে অনুযায়ী এই বাজারে কিছুটা গরু বিক্রয় হচ্ছে। জানি না ওরা যারা জানিয়েছে যতক্ষণ কাস্টমার আসে যারা বিক্রেতা তারা ততক্ষণ থাকবে, এটাই জানিয়েছেন। গত বছর এমন সময় কিন্তু ঝাঁক জমাচ্ছিল, আবার জমে উঠেছিল চৌধুরীহাট বাজার। গত বছর বৃষ্টিও পড়েছিল। এমন সময় কাস্টমাররা অতিরিক্ত গরু ক্রয় করছে এবং যারা বিক্রেতা তারাও তাদের অর্থাৎ যে মূল্য অনুযায়ী গরু বিক্রয় সেই অনুযায়ী চাহিদা অনুযায়ী বিক্রয় করছে, সে অনুযায়ী এবছর তারা মানে অর্থাৎ ধসে পড়েছে বলে অনেক বিক্রেতারা জানিয়েছে। জানি না কতটুকু কি হয়, পরবর্তী আবারও যে কোনো বিষয় নিয়ে যুক্ত হবো। ততক্ষণ ভালো থাকুন, সুস্থ থাকুন। দেশে প্রবাসী সকলকে জানাই ঈদ মুবারক, ঈদ মুবারক। ধন্যবাদ সকলকে।